আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম। আপনি কি একটি মুদির দোকানের মালিক? আপনি যদি মুদির দোকানের মালিক হন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা সবাই জানি মুদির দোকানের হিসাব নিকাশ রাখা কতটা ঝামেলার। দিন শেষে লাভ লোকসানের হিসাব রাখা অনেক কঠিন। হাতের লেখা বাকির খাতা, ক্যাশ ভুল হয়ে যাওয়ার ভয়, কোন জিনিস স্টকে শেষ হয়ে যাচ্ছে তা জানতে না পারার দুশ্চিন্তা, আর এই সব সমস্যা আমাদের ব্যবসার উন্নতিতে বাধা দেয়। কিন্তু আধুনিক প্রযুক্তির এই যুগে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। আমি আজ আপনাদেরকে এমন একটি সমাধান সম্পর্কে জানাবো যা আপনার ব্যবসাকে সহজ, আধুনিক এবং লাভজনক করে তুলবে। আর হ্যাঁ, তা হলো আমাদের সবার পরিচিত Shohoz Software. বাংলাদেশের গ্রোসারি শপের জন্য তৈরি এক অসাধারণ POS software আমাদের Shohoz Software. Shohoz Software আপনার দোকানের জন্য কি কি করতে পারে চলুন দেখে নিই। এক, দ্রুত বিলিং এবং সেলস ম্যানেজমেন্ট। প্রথমে এটি আপনার বিলিং প্রক্রিয়াকে করে তোলে সহজ এবং অবিশ্বাস্য রকমের দ্রুত। Barcode স্ক্যানের মাধ্যমে আপনি এক সেকেন্ডে একটি পণ্যের দাম যোগ করতে পারবেন। হাতের লেখার কোনো দরকার নাই, তাই ভুল হওয়ার সম্ভাবনাও নাই। প্রোডাক্টের নিজস্ব বারকোড সফটওয়্যার রিড করে। আবার এক ক্লিকেই সহজ সফটওয়্যারের মাধ্যমে আপনি বের করে নিতে পারেন আপনার মতো করে কাস্টম বারকোড। আর মনে রাখবেন, Shohoz Software লেটেস্ট টেকনোলজি দিয়ে তৈরি, তাই স্লো বা হ্যাং হওয়ার কোনো চান্সই নেই। দুই, স্মার্ট ইনভেন্টরি ও স্টক ম্যানেজমেন্ট। Shohoz Software আপনার দোকানের সব পণ্যের হিসাব রাখে। ধরুন একটি পণ্য শেষ হয়ে আসছে, Shohoz Software এটি স্বয়ংক্রিয়ভাবে আপনাকে জানিয়ে দেয়। এতে আপনার প্রোডাক্টের ঘাটতি হবে না এবং ক্রেতাও খালি হাতে ফিরে যাবে না। যেসব পণ্যের এক্সপায়ারি ডেট মনে রাখতে হয়, Shohoz Software সেসব পণ্যের এক্সপায়ারি ডেট ও অ্যালার্ট ম্যানেজ করে। তিন নম্বর, ডিজিটাল বাকি খাতা। মহল্লাতে আমাদের যাদের দোকান, তাদের অনেককেই বাকিতে প্রোডাক্ট সেল করতে হয়। এই বাকির খাতার সমস্যা দূর করতে Shohoz Software নিয়ে এসেছে ডিজিটাল সমাধান। কোন কাস্টমার কত টাকা বাকি রেখেছে, কখন বাকি রেখেছে, তা সব কিছু হিসাব দেখতে পারবেন সহজ সফটওয়্যারের মাধ্যমে। কোনো ঝামেলার খাতা আর ভুল হওয়ার ভয় আর থাকছে না। চাইলে বাকির কাস্টমারকে রিমাইন্ডার এস এম এস দিতে পারবেন। চার, বিস্তারিত রিপোর্ট ও লাভ লসের হিসাব। সহজ সফটওয়্যারে রয়েছে সতেরো ধরনের প্রয়োজনীয় রিপোর্ট। এটি আপনাকে দৈনিক, সাপ্তাহিক, মাসিক সেলস রিপোর্ট, লাভ লসের হিসাব, কোন পণ্যটি বেশি বিক্রি হচ্ছে তার রিপোর্ট, প্রোডাক্ট পারচেস রিপোর্ট, খরচের রিপোর্ট ইত্যাদি সব কিছুই দিবে Shohoz Software. এই ডাটা ব্যবহার করে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। এখন হয়তো ভাবছেন আমি তো সফটওয়্যার ব্যবহার করতে জানি না। একদমই চিন্তা করবেন না। Shohoz Software এমনভাবে ডিজাইন করা হয়েছে যা যে কেউ খুব সহজে ব্যবহার করতে পারেন। ইংরেজির পাশাপাশি চাইলে বাংলায় সহজেই Shohoz Software ব্যবহার করা যায়। এর ইন্টারফেস খুবই ইউজার ফ্রেন্ডলি। যে ফেসবুক ব্যবহার করতে পারে সে Shohoz Software ইজিলি ব্যবহার করতে পারবে। সব থেকে বড় কথা, আমাদের আছে আলাদা সাপোর্ট ইঞ্জিনিয়ার টিম, যারা ট্রেনিং থেকে শুরু করে একশো একশো আফটার সেল সাপোর্ট নিশ্চিত করে। সফটওয়্যার ইনস্টলেশনের পর যে কোনো প্রয়োজনে আপনার ফোন দিতে দেরি, কিন্তু আমাদের সাপোর্ট দিতে দেরি হবে না ইনশাআল্লাহ। হাতে লেখা হিসাবের খাতা এবং হাজারো দুশ্চিন্তা ছেড়ে আজই আপনার ব্যবসাকে দিন একটি আধুনিক রূপ। Shohoz Software আপনার দোকানের মুনাফা বাড়াতে এবং আপনার কাজকে সহজ করতে দারুণ একটা সমাধান। Shohoz Software সম্পর্কে জানতে অথবা ফ্রি একটি ডেমো দেখতে আজই যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা কমেন্ট বক্সে দেওয়া গুগল ফর্মটি পূরণ করুন। আমাদের টিম দ্রুত আপনার সাথে যোগাযোগ করবে ইনশাআল্লাহ।